শুভ সকাল প্রিয় দর্শক, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আসামের লামডিং থেকে আমি পুনম আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নিয়েছি। এখন দেখো দুয়ারের যে বস্তাটা আছে, বস্তাটা এই তো একটু সার্ফ দিয়ে বস্তাটা একটু পরিষ্কার করে নেব। মানে এত মাটি মাটি হয়ে আছে, বৃষ্টি পড়ছে তো চটি নিয়ে বাইরে বেরোনো হচ্ছে, আর যতই মানা করা হোক দুয়ারের মুখে চটি সবসময় রাখা হয়, তো এটা অভ্যাস হয়ে গেছে, এটা আর কোনোদিনও মানে শুধরাবে না, আর বললেও শুনে না কেউ। তো এই তো দেখো দুয়ারের মুখটা আমি বস্তাতে মানে একটু সার্ফ দিয়ে দিলাম, সার্ফ দিয়ে এই তো ঝাড়ু দিয়ে ঘষে দিলাম, বা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এই তো জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ঠান্ডার দিনে এই বস্তাটা একদিন যদি ধুই মানে পরিষ্কার করি, তবে তিন চার দিন পুরো সুন্দর থাকে, এই মানে এইভাবে আর কি ধবধবে সাদা থাকে। কিন্তু এই যে এখন বর্ষার দিন, বর্ষার দিন আর কি প্রতিদিন যদিও ধুই তবুও আর কি বস্তাটা নোংরা হয়ে যায়, আবার মাটি মাটি হয়ে যায়। তো বস্তাটা ধুয়ে নিয়েছি, এখন এই তো দুয়ারের যে মুখ, দুয়ারের সামনেটা আর কি মুছে নিচ্ছি। বাসন এখনও ধুইনি, বাসন এক জায়গায় গুটিয়ে রাখলাম। আর হচ্ছে এখন উঠানটা ঝাড়ু দেবো আর বাসনটা পরে ধোবো। ভেবেছিলাম যে এখনই বাসন ধোবো, আর হঠাৎ করে ঋতিকার বাবার মানে কাজের খবর আসলো, মানে দুদিন ধরে ঋতিকার বাবার কাজ নেই, তো হঠাৎ করে আর কি এইখানে পাশে আর কি একজন বললো যে দুদিনের কাজ আছে যাওয়ার জন্য। তো আমি ভাবলাম এখন যদি বাসন ধুই অনেকটা দেরি হয়ে যাবে, আর অনেকগুলো বাসন। তো এই তো দুয়ারের সামনের দিকটা ঝাড়ু দিয়ে দিব, বাস। ভাইয়ের বউ ভাইয়ের বউর ওই সাইডটা ঝাড়ু দিয়ে দিচ্ছে দিয়েছে, তো ওদিকে আর যেতে হবে না, আমি এইখানটায় ঝাড়ু দিয়ে এই যে দেখতে পাচ্ছ এই যে বালতি, এইখানটায় ফেলে দেবো, তো বাস হয়ে গেল। তো এই তো ঝাড়ু দিয়ে আমিও এখন মুখ ধুয়ে নেব। আর দেখো উঠানটা শুকনো, কিন্তু এই জায়গাটা ভিজা, কারণ বৃষ্টি পড়লে এখানে জল জমে থাকে, তো এই জায়গাটায় ভিজা আর পুরো শুকনা। মুখ ধোয়ার জন্য কুয়া থেকে এক বালতি জল নিয়ে আসলাম। নদীতে এখন যাওয়া যায় না, সব কাজ কুয়া থেকে এনে এনে করতে হচ্ছে। শুধু কাপড়টা নদীতে গিয়ে ধুই, কারণ কুয়া থেকে কত জল বা আনবো বলো। তো যাই হোক, এই তো সকালে দেখো রুটি করেছি, চা করেছি, আর রুটিটা একটু তেলে ভাজা করেছি। আর হচ্ছে রাতের বেলার মাছের ঝোল ছিল, ঋতিকা বলে এটা দিয়ে খাবে, তো রাতে ঋতিকাকে মাছের ঝোল দিয়ে দিলাম, ও মাছের ঝোল দিয়ে রুটি খেয়ে নিয়েছে। যাই হোক, সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ঋতিকা বাবা চলে গেল কাজে। আর দেখো নদীর পাড় এখানটায় তো জল অনেকটাই কমে গেছে, এই যে, কিন্তু নদীর পাড়ে অনেক কাদা। তো যাই হোক জলটা কমেছে, দেখ মানে ভালো লাগলো, কিন্তু আবার যদি বৃষ্টি আসে তবে কিন্তু আবারও জল বেড়ে যাবে। তো এদিকে দেখো সব বাসন টাসন এই তো গুটিয়ে নিলাম, বাসন ধোবো।
জানো, আমাদের না যদি কয়েকদিন কাজ না থাকে তবে না খুব সমস্যা হয়ে যায় চলতে। এই যে দুদিন ধরে কাজ নেই ঋতিকা পাপার, মানে কি বলবো আর কি, এতটা টেনশন হচ্ছে কি বলবো। তো মাত্র দুদিন ধরে ওর কাজ নেই, এতটা টেনশন। যদি অনেক দিন কাজ না থাকে তবে কি করব। আজকে অনেকজনকে ফোন করেছি, সবাই বলছে যে কাজ নেই। এমনিতে তো বৃষ্টি পড়ছে, তাই হতে পারে কাজ নেই। তারপর হঠাৎ করে একজন বলল যে একদিনের না দুদিনের কাজ আছে যেতে, তো ওই তো গেল, একদিনের কাজে গেল। এই দুই দিন কাজ করলেও একদিকে টেনশন ফ্রি হব। তো এই সমস্যা হাজিরা কাজের, কয়েকদিন কাজ থাকে কয়েকদিন কাজ থাকে না, এই সমস্যা আর কি। তার জন্যই ঋতিকা বাবা বলছে যে ও বাইরে চলে যাবে কাজ করতে। ইউটিউবে অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে এসেছি, জানি না সে স্বপ্ন আদৌ কি পূরণ হবে, জানি না আদৌ কি তোমাদের আমার ভিডিও ভালো লাগে, জানি না। আমার প্রিয় পরিবার, তোমাদের কাছে একটা অনুরোধ করছি, তোমাদের যদি আমার ভিডিও ভালো না লাগে তোমরা একটা কমেন্ট করো। একটা কমেন্ট করলে আমার না মন অনেকটা শান্তি হবে। আমি এটা জানবো যে আমার ভিডিও হয়তো তোমাদের ভালো লাগছে না, তবে কি বলো তো আমি আরও ভালো করার চেষ্টা করব। চলো দেখো ওদিকে বাসন নিয়ে বসে পড়লাম। আর দেখো কতগুলো বাসন, জানি না কেন যে আমার এত বাসন হয় গো, আমি যেখানে যাই এত বাসন হয়। আমি ঘরে গেলেও দেখি আমি মানে অনেক বাসন ভরে আমার হাতে। যাই হোক, বাসন যখন ভরাই তো বাসন তো ধুইতেই হইবে। তো দেখো ওদিকে এই তো অর্ধেক বাসন মেজে নিয়েছি। তো এই বাসনটা মানে অর্ধেক বাসন ধুয়ে তারপর হচ্ছে বাকিগুলো মেজে তারপর ধোবো। বাবা গতকালকে ঢেঁকির শাক আর কোমর ডোগা যে এনেছিল, তো এই তো আজকে কোমর ডোগা ঢেঁকির শাক রান্না করব। তো এদিকে দেখো কোমর ডোগাটা কেমন হয়ে গেছে। কোমর ডোগাটা না যখন আনা হয় তখনই খাওয়া দরকার, একদিন পরে খেলে কি অবস্থা, লাল লাল হয়ে যায়, শুকিয়ে যায়, মানে তাজা থাকে না। তো যাই হোক, দেখি কোমর ডোগাটা রান্না করবো কি না, কারণ কোমর ডোগা কাটতেও অনেকটা সময় লাগবে। তো এই তো এখন ঢেঁকির শাক কেটে নিচ্ছি, দাও দিয়ে না হাত দিয়ে আর কি ছোট ছোট করে নরম নরম যেটা কচি পর্যন্ত আছে আর কি, তো ভেঙে ভেঙে আর কি দেখো বালতিতে নিয়ে নিচ্ছি, আর শক্ত জায়গাটুকু আর কি ফেলে দেব।
বন্ধুরা, ঢেঁকির শাক কেটে ঢেঁকির শাক রান্না করে নিয়েছি আলু দিয়ে। আর চার টুকরো মাছ ছিল, ভেবেছিলাম যে মাছটা চচ্চড়ি করব, তো আর চচ্চড়ি করি নেই, কারণ হঠাৎ করে আজকে বাবা আসলো খেতে, তো ঢেঁকি শাক আর মাছ ভাজা দিয়ে দিয়ে দিলাম খেতে। আর এখন হচ্ছে আমরা ভাত খাবো। আমারও স্নান শেষ, ঋতিকারও স্নান শেষ, স্নান করে পুজো টুজো দিয়ে দিয়েছি, এখন হচ্ছে ভাত খাবো।
চলো এদিকে দেখো ঢেঁকির শাক আর ভাত নিয়ে নিলাম, আর এদিকে আমি মাছ ভাজা করে নিচ্ছি। এই তো মাছটা ভাজা করে ঋতিকা আর আমি ভাত খেয়ে নেব। দুপুরবেলা কয়েকটা কাপড় ধুয়েছিলাম, কাপড়গুলো শুকায়নি, এমনি জল ঝরে গেছে, এখন আবার টিপটিপ করে বৃষ্টি পড়ছে, তো তাই আর কি ঘরে একটা রশি টাঙিয়ে কাপড়গুলো এখানেই মেলে দিচ্ছি। ফ্যান চলছে, ফ্যানের বাতাসে শুকিয়ে যাবে, যা শুকাবে শুকাবে, যা শুকাবে না কালকে শুকিয়ে যাবে। তো দেখো এদিকে আমি এখন কাপড় মেলে কুমড়ো ডোকাটা নিয়ে আসলাম, এখানে বসে বসে কেটে নেব, রাত্রি রান্না করব।
এখন বাজে সাড়ে আটটা বন্ধুরা, আর এদিকে আমার ভাত হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে। এদিকে হচ্ছে আমি পেঁপে আর আলু বয়েল বসিয়েছি, পেঁপে আলু দিয়ে সয়াবিন দিয়ে রান্না করব। ওদিকে আলু পেঁপে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখো কুমড় ডোকা, এই যে কুমড় ডোকাটা এমনি পাঁচফোড়ন সম্বাস দিয়ে আর কি এমনি একটু মানে মাখা মাখা করে তরকারি করব আলু দিয়ে। এই যে সয়াবিন নাই, দুধ আমি আনছিলাম তো দুধ সমকা।
কি পনেরো টাকা খুচরা, পাঁচ টাকা নিলে বিস্কুট খিদা লাগছে।
এটা কি আনছো? কি বিস্কুট? বাদাম বিস্কুট। তাহলে তো আমি একটু লই একটু লই দাঁড়াও, কালু গেছো না পিছে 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 দৌড়াই আছে তো। এই দেখো, ওই দেখো উকি মেরে দেখতেছে, দেখছো? ওই যে গেছে ওই দেখো, ওই দেখো উকি মেরে দেখে।
অল্প লোভ লাগে।
হুম, দিয়া দাও একটুখানি, সামনে দিও না, দুয়ারের সামনে, দুয়ারের সামনে দেওয়া ভালো না বলে। ইস, কতবার কই তোমার দুয়ারের সামনে দেওয়া ভালো না।
এটা খায়া
পাঁচ টাকা নিয়ে গো বিস্কুটটা, মা গো কি হুক্কু বিস্কুট পাঁচ টাকা। তো বন্ধুরা সোয়াবিন নেই, এখন পেঁপে আলু আমার এমনি তরকারি করতে হবে, সোয়াবিন ছাড়া ভালো লাগবো। সোয়াবিন থাকলে তো টেস্টে টেস্টে খাওয়া দিতাম। বিস্কুটটা বহুত টেস্ট তো দেখি।
দেখো যেটা ইচ্ছা করলো সয়াবিন দিয়ে পেঁপে আলু দিয়ে তরকারি করব। প্রথমে তো ভেবেছিলাম ওটা দিয়ে করব, তারপরে আবার দোকানে সয়াবিন ছিল না, তারপর ভাবলাম পেঁপে আলু দিয়ে খালি তরকারি করব।
দেখো যেটা ইচ্ছা করলাম পেয়ে গেলাম। মানে ভাইয়ের বউ সয়াবিন তরকারি রান্না করলো, ওকে আমি জিজ্ঞেস করলাম যে সয়াবিন কোথা থেকে আনলা, তো বলছে বাজার থেকে আনলো খোলা সয়াবিন। তো আমি বললাম আমাকে কয়েকটা দাও, তো এই তো কয়েকটা সয়াবিন নিয়ে দেখো এখন পেঁপে আলু দিয়ে তরকারিটা করে নিচ্ছি। তরকারিটা ফুটে গেলে নামিয়ে নেবো। আর এদিকে দেখো ডোগা আর আলু দিয়ে একটু মানে ভাজা ভাজা রকম করে আর কি, একটু জিরে গুঁড়ো দিয়ে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা সম্বার দিয়ে পাঁচফোড়ন দিয়ে করেছি, আমার ভীষণ ভালো লাগে। তো আজকে রান্নাবান্না এইটাই বন্ধুরা, আমরা এখন ভাত খেয়ে নেব।
বান্ধব না আমি।
আস্তে আস্তে অল্প ঢিলা করে বাঁধো, টাইট হচ্ছে, ব্যথা করে? হ্যাঁ ঋতিকা এই যে বুড়ি আঙুলটা একটুখানি চামড়া উঠে গেছে, তো তাই আর কি মলম লাগিয়ে এখন ওর বাবা পেতে দিল কাপড়। এই যে আর আমাদের খাওয়া দাওয়া শেষ বন্ধুরা, এই তো মশারি দিয়ে দিয়েছি, এখন আমরা ঘুমিয়ে যাব। সময় হচ্ছে দেখো কটা বাজে, দশটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। চলো ভিডিওটা এখানে শেষ করছি, ফিরে আসছি আগামীকাল ওদের আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো tata, bye bye.
Good night.
কি
Tata.
Tata কি?
Dada.
Good night, good night, tata.
Tata.
চোখে উঠাও, আয় ওইদিকে আয়ো। চলো বন্ধুরা, টাটা।